দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টবের ভিতরে এখানে পুদিনা পাতা চাষ করা হয়েছে। আপনারা চাইলে ছাদে কিংবা কার্নিশে পরিত্যক্ত জায়গায় এরকম পুদিনা পাতা চাষ করতে পারবেন টবের ভিতরে অতি সহজেই। শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের আজ আমি দেখাবো যে টবের ভিতরে অতি সহজে মূল্যবান পুদিনা পাতা কিভাবে চাষ করতে হয়। সর্বপ্রথম আপনারা পানির এরকম একটি টবের মাথা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই যে টবটা আছে, টবটা চারিপাশে হালকা হালকা করে ছিদ্র করে নেবেন। এই দেখেন দর্শক, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি, হালকা হালকা করে কিন্তু ছিদ্র করে নিলে এর ভিতরে যদি পানি অতিরিক্ত জমে যায় তাহলে কিন্তু এই ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। এই জন্য এই টবের সাইডে ছিদ্র করে নিতে হয়। আপনারা জানেন যে পুদিনার পাতা প্রচুর দাম। আপনারা চাইলে বারো মাসই কিন্তু ঘরের ভিতরেই আপনারা পুদিনা পাতা চাষ করতে পারবেন। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা অতি সহজেই পারবেন। এই দেখেন দর্শক, এখানে কিন্তু জৈব সারযুক্ত মাটি আমি সংগ্রহ করেছি। এই দেখেন, আপনারা চাইলে এরকম জৈব সারযুক্ত মাটি সংগ্রহ করবেন। এই দেখেন দর্শক, আমি কিন্তু এর ভিতরে সুন্দরভাবে পুড়ে দিচ্ছি। আর টবে কিন্তু এরকম ছিদ্র করে নেবেন, তা নাহলে কিন্তু পুদিনার পাতা হবে না, নষ্ট হয়ে যাবে পানি জমে। এই দেখেন দর্শক, সুন্দরভাবে এর ভিতরে পাতিয়ে নিলাম মাটি। এখন আমি কিন্তু এর ভিতরে হালকা পানি দিয়ে নিয়েছি। এই দেখেন দর্শক, পানি দিয়ে এটাকে নরম করে নিয়েছি, কারণ রোপণ করার জন্য একটু নরম মাটি প্রয়োজন হয়। এই দেখেন দর্শক, আমি মাটিটা সুন্দরভাবে হাত দিয়ে শুরু করে নিচ্ছি। এখন পুদিনা পাতার যে গাছগুলো আছে, আপনারা চাইলে বাজার থেকে পুদিনা পাতা কিনে এনে তার গোড়া কেটে কেটে লাগাতে পারেন, সেটাও হবে। আর আমার কাছে এরকম গাছ ছিল, তাই আমি এখন লাগাচ্ছি। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমি এর ভিতরে রোপণ করে দেব। এই দেখেন, এ রোপণ করার পনেরো দিনের মধ্যেই কিন্তু দর্শক খাওয়ার উপযোগী হয়ে যায়। দর্শক, রোপণের সময় একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, অতিরিক্ত চাপ দিয়ে এটা রোপণ করা যাবে না, তাহলে এর গোড়া থেতলে গিয়ে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর বেশি তলে দেওয়া যাবে না, সর্বোচ্চ এক ইঞ্চি তলে দিতে হবে। আর বেশি তলে দিলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দর্শক, এই দেখেন দর্শক, আমি উপরে উপরে কিন্তু রুইয়ে দিচ্ছি। আবার একেবারে উপরে লাগালে কিন্তু নষ্ট হয়ে যাবে রোদের তাপে বা বাতাসে শুকিয়ে যাবে। এই জন্য এক ইঞ্চি নিচে দিয়ে রোপণ করতে হবে। দর্শক, অতি সহজেই কিন্তু পুদিনা পাতা চাষ করা যায়। এই গাছগুলো কিন্তু মরে না, স্বাভাবিকভাবে গাছগুলো যদি মাটির কোনো আভাস পায় তাহলে কিন্তু বেঁচে থাকে অনেকদিন। আপনারা সারা বছর চাইলে পুদিনা পাতা চাষ করে ঘরের ভিতরে চাষ করে খেতে পারেন। এ দেখেন দর্শক কত সুন্দর হয়, আপনাদেরকে আমি দেখাবো পনেরো দিন পরে যে এত সুন্দর হয় পুদিনা পাতা, আপনারা কল্পনাই করতে পারবেন না যে এত সুন্দর এই গাছগুলো হয়। আপনারা চাইলে এরকম পানির পরিত্যক্ত টব বাড়িতে যেখানে সেখানে ফেলানো থাকে, একটু কষ্ট করলেই কিন্তু পুদিনা পাতা ঘরের ভিতরে উৎপাদন করা সম্ভব, বাজার থেকে আর কিনে আনা লাগবে না। দর্শক আপনাদের আমি পনেরো দিন পরে দেখাবো যে কেমন হয়েছে। এখন আমি চাইলে এতে পানি দিতেও পারি নাও পারি, কারণ আমার মাটি কাদাযুক্ত আছে, এই জন্য আমি এখন এতে পানি দিব না। পরবর্তীতে যদি শুকিয়ে যায় তাহলে আমি তখন পানি দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রোপণ করা শেষ হয়ে গেছে। দেখেন দর্শক, এখন আমি আপনাদেরকে পনেরো দিন পরে নিয়ে এলাম। এই দেখেন দর্শক, সেই গাছগুলো কত সুন্দর হয়েছে। এখন চাইলে কিন্তু আমি গাছ থেকে পাতা তুলে খেতে পারবো। আর কয়েকদিন পরেই কিন্তু দর্শক এই পানির পাত্র একেবারে পুদিনা পাতায় ভরে যাবে। সেটাও আমি আপনাদেরকে দেখাবো এক মাস পরে কেমন হয়। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সতেজ আর গাছগুলো কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে ছাদের কার্নিশে বা ছাদের পরে বা যে কোনো জায়গায় জানালার পাশেও এটা রেখে আপনারা চাষ করতে পারেন। এটা ছায়াযুক্ত জায়গায়ও কিন্তু এই গাছগুলো হয়, অতি সহজেই কিন্তু এগুলো চাষ করা সম্ভব। তো দর্শক আপনাদেরকে আমি এর পরবর্তীতে দেখাবো যে এর কত সুন্দর হয় এই গাছগুলো। আপনারা পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারবেন যে পুদিনা পাতা কিভাবে কাটতে হয়। দর্শক আমি আপনাদেরকে তিরিশ দিন পরে দেখাচ্ছি, এগুলো কিন্তু ভিডিও করা ছিল না, ছবি তোলা ছিল, এই জন্য আপনাদেরকে আমি দেখাতে পারিনি। তিরিশ দিন পরে দেখেন কত সুন্দর হয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে এখন।